আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইস্কনের ব্যাপারে আপনার কি করছেন এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায় সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে এখন আবার নতুন করে অবস্থা তৈরি করতে চায় এটা আমাদেরকে সজাগ থাকতে হবে আর আমরা এখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো যারা আমরা মনে করেছি যে ফ্যাসিবাদের পথে নেওয়া দরকার ফ্যাসিবাদকে সরিয়ে সত্যি কার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার সমাজ নির্মাণ করা দরকার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে আজকে কষ্ট হয় দুঃখ হয় আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জীদা এসেছিল সে তার ভাইকে নিয়ে এসেছিল সে তাকে আপনার ক্যানাডাতে এসে এসছে এসে এসে বলছিল মন খুব খারাপ কেন গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে আমার মন খারাপ হয়ে যাচ্ছে এই যে এতদিন ধরে যে কষ্ট যে পরিশ্রম যে ত্যাগ যে আত্মজনের চলে যাওয়া প্রিয় মানুষগুলোর চলে যাওয়া সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে আমার এটা অত্যন্ত পরিকল্পিত ভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে আমরা যারা আছি যারা পক্ষে ছিলাম যারা লড়াই করেছি সংগ্রাম করেছি আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করেছি আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনে রীতিমতো ভয় হয় যে আজকে এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি আমি তো আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলছি খুব স্পষ্ট আমাদের তো লক্ষ্য এখন একটাই হওয়া উচিত সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার হচ্ছে থেকে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই অনেকেই বলছেন যে নির্বাচনই তো আপনার আহ গণতন্ত্র নয় অবশ্যই নয় কিন্তু তার জন্য তো আপনাকে একটা প্রক্রিয়া লাগবে সেই প্রক্রিয়ার মধ্যে যদি আমরা না যাই তাহলে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না আমরা এই জন্যই আমি খুব মোটা দাঁড়িয়ে ছিলাম সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্তত আমরা কিছুটা হলে সামনে এগিয়ে যাই আজকে খুব দুর্ভাগ্য যে তেপ্পান্ন বছর হয়ে গেছে আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি আমরা সবসময় যুদ্ধ করছি লড়াই করছি রক্ত চড়াচ্ছি কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেভাবে চেষ্টা করছি এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে আমি তাই অনুরোধ করবো আজকে এখানে যে আমরা লেখক লেখক সবাই উপস্থিত আছেন কবিরা উপস্থিত আছেন সাহিত্যিকেরা উপস্থিত আছেন আমি মনে করি আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে আগে পারেন এখন পারবেন না এটার কোনো অর্থ নেই এখন জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যাব সবার মত যে এক তা তো না আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদের কি যেতে হবে আমি বক্তব্য দীর্ঘ করবো না কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই সুযোগ নেই যোগ্যতা নেই আমি শুধু এটুকু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার আমি অনেক এখানে আছেন সব পণ্ডিত মানুষেরা আছেন তারা অনেক বক্তব্য রেখেছেন আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নাই তো এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো শরিমুদ্দিন যাই কিছুক্ষণ আগে যে তারা কিন্তু করছে তারা আপনার এই হালুয়ার না হয় অর্থাৎ সেজন্য আসা দেখতে পায় সেজন্য এইটুকু বলতে পারে হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি খুব জরুরি আজকে সেই জায়গাটাই আমরা যাওয়ার চেষ্টা করি আমি আমার তরুণ ভাইদের বিশেষ করে আহ্বান জানাব যে আপনারা দায়িত্ব নিয়েছেন দায়িত্ব এই দায়িত্বশীল ভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে আমরা এমন কিছু করবো না এমন কোন হটকারিতা করবো না যে হটকারিতার মতই আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাবো